কলি কাল সাপের মুখে শুতিয়া রয়েছি,
আমার কখনো কি জানি হয়, আমার কখনো কি জানি হয়।
ওই কলি কাল সাপের মুখে শুতিয়া রয়েছি, কখনো কি জানি হয় আমার, কখনো কি জানি হয়।
আমার কি অবস্থা জানো? একটু সুখে থাকবো বলে এই সংসারে এসেছিলাম, কি হলো জানো আমার সঙ্গে? শোনো শোনো, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, মরিনু দুঃখের তরে।
ওই সুখের লাগিয়া এ ঘর বাঁধিল, মরিনু দুঃখের তরে।
জ্বলন্ত দেখিয়া পতঙ্গ ইচ্ছায় পুরিয়া মরে।
ওই জ্বলন্ত অনল দেখিয়া পতঙ্গ ইচ্ছায় পুরিয়া মরে।
আমার অবস্থা কেমন হলো? ওই পতঙ্গের মতো। আগুন জ্বালালে কি হয়? পতঙ্গরা ওই আগুন দেখে এত আনন্দ পায় যে ওই আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দেয়, আর যেই না আগুনে ঝাঁপ দেয় সেইখানেই মৃত্যুবরণ করে। তাই আমার দশা তেমন হলো,
আমার দশা কেমন হলো,
আমার দশা তেমন,
ওই আমার দশা তেমন হলো।
ওই পতঙ্গ যেমন পুড়ে মরে, আমার দশা তেমন হলো।
ওই পতঙ্গ কেমন পুড়ে মরে,
ওই আগুন রূপে পাগল হয়ে,
পতঙ্গ যেমন পুড়ে মরে, আগুনের রূপে পাগল হয়ে, পতঙ্গ যেমন পুড়ে মরে, আমার দশা তেমন হলো।
তাই শঙ্করাচার্য বলছে, যাবৎ বিত্তাপার্জন সত্যা তাবং নিজ পরিবার নিজ রত্যা, তদঞ্চ জরা জর্জর দেহে বার্তাং কোপি ন পৃচ্ছতি গেহে।
যতদিন তুমি সংসারের পিছনে খাটতে পারবে, যতদিন তুমি উপার্জন করতে পারবে, ততদিন এই সংসার তোমাকে খুব ভালোবাসবে। যখন তুমি উপার্জন করতে পারবে না, তখন পরের লোক তো দূরের কথা, নিজের ছেলেটাও একবার ডেকে জিজ্ঞাসা করবে না, বাবা কেমন আছো, মা খেয়েছো তো? সেই সংসারে আমি প্রবেশ করেছি, সেই সংসারে আমি প্রবেশ করেছি, তাহলে এখন আমার উপায় কি আছে? উপায় রয়েছে। শোনো শোনো, বিষ গরলে ভরল এ দেহ, আর কি ঔষধ আছে?
বিষ গরলে ভরলয়ে দেহ আর কি ঔষধ আছে?
অনন্ত কহে সাধু ধন্বন্তরী শরণ রয়েছে পাছে।
অনন্ত কহে সাধু ধন্বন্তরী চরণ রয়েছে পাশে।
একটাই উপায় রয়েছে, কি জানো? তোমরা ধরো গুরুর চরণ তরি,
তোমরা ধরো গুরু চরণ ধরি,
ধরো গুরুর চরণ তরি,
ওই ধর গুরু
চরণ তরি, যদি পারি দেবে ভব নদী, ধরো গুরুর চরণ তরি,
ওই যদি পারি দেবে ভব নদী,
গুরু চরণ বিনে আর গতি নাই।
ওই পারি দেবে ভব নদী,
গৌর হরি
আর গতি নাই,
ওই পারি দেবে ভব নদী,
চরণ বিনে আর গতি নাই,
ওই পারি দেবে ভব নদী,
চরণ বিনে আর গতি নাই,
আর গতি নাই, পারি দেবে ভব নদী, ওই পারি দেবে ভব নদী, ধর গুরুর চরণ তরি।
বিনে আর গতি নাই।
আমি কষ্টে পড়ে রয়েছি গোয়ালের মধ্যে। যে সংসারের এত চিন্তা করলাম, সেই সংসার এখন আমাকে গোয়াল ঘরে রেখে দিয়েছে। এই তো সংসার, এই তো সংসার। নিস্তারিণী, নিস্তারিণী, আমায় একটু জল দেবে নিস্তারিণী? আমার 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 খুব জল তৃষ্ণা পেয়েছে, একটু একটু জল দেবে নিস্তারিণী? এই যে ঘাটের মারা, জল খাবে তো খাও, তা এত নিস্তারিণী নিস্তারিণী বলে চিৎকার করার কি আছে? পাড়ার লোককে শোনাচ্ছ যে আমি স্বামী সেবা করি না। দাঁড়াও দাঁড়াও, জল দিচ্ছি, অত জোরে চিৎকার করো না। এই হচ্ছে স্ত্রীর ব্যবহার, এই হচ্ছে সংসার। যতদিন তুমি সুস্থ থাকবে, যতদিন উপার্জন করতে পারবে, সংসার তোমাকে মাথায় করে রাখবে, আর যখন উপার্জন করতে পারবে না সংসার তোমাকে দূরে ঠেলে দেবে। এটা শঙ্করাচার্যের মুখের কথা। তা নিস্তারিণী মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, একটা বিপদে পড়া গেল। স্বামীর কুষ্ঠরোগ হয়েছে, স্বামী তো ওই রূপোর গ্লাসে করে জল খায়, এখন কুষ্ঠরোগ হয়েছে, ওই রূপোর গ্লাসটায় করে যদি আমি জল দিই তাহলে পরে আমি আর ওই গ্লাসটা ব্যবহার করতে পারবো না। তাই আমি বরং একটা নারকেলের মালাতে জল দিয়ে দিই, তাহলে আর কিছু হবে না। তখন নিস্তারিণী কি করলো, একটা নারকেলের মালার মধ্যে জল নিয়ে চাপালের সামনে রাখলো। নারকেলের মালাতে জল মাটিতে রাখিল।
আহারে আহারে আহারে,
নারকেলের মালাতে জল মাটিতে রাখিল, আর মালা গড়াইয়া জল ভূমিতে পড়িল।
মালা গড়াইয়া জল ভূমিতে
মালা গড়াইয়া জল ভূমিতে পড়িল।
ওই মালা গড়াইয়া জল ভূমিতে
জল না খেতে পেয়ে চাপাল অচৈতন্য হয়ে গেল। এ কি রে, এ কি রে, কাছে যাব তাও ভয় লাগছে, কুষ্ঠরোগ, কি করে যাই, মরে গেছে কিনা দেখতে হবে তো।
গন্ধ।
শ্বাস তো আর পড়ছে, মরেই গেছে মনে হয়।
হরি বল হরি বল।
এখন কি করি? যাক, মায়ের সেবক তো, মা অল্পেতেই মুক্তি দিয়েছে, বেশি কষ্ট পেতে দেয়নি, আর আমাকেও বেশি জ্বালাতে দেয়নি। বাহ, খুব ভালোই হয়েছে। আমি বরং এই রাতারাতি সব মিটিয়ে ফেলি। কি করা যায়? আচ্ছা, ওই কালুয়া হাড়িয়া, ওই কালুয়া হাড়িয়াকে আমি বরং একটু ডেকে আনি। কালুয়া, এই হাড়িয়া, এদিকে আয়, এদিকে আয়।
বলুন মা জননী।
শোন শোন শোন, জানিস তো আমাদের গোয়াল ঘরে একটা মরেছে। ওই দেখ, গোয়াল ঘরে মরেছে।
ও মা জননী, বলছি কি, আমরা তো নবদ্বীপের শ্মশানে মানুষের সৎ কাজ করি, গরুর সৎ কাজ তো করি না।
বল। আরে বাবা, আমি কি বলেছি যে আমাদের গোয়াল ঘরে গরু মরেছে? গরু মরেনি। আর কিভাবে যে বোঝাই, স্বামী গোয়াল ঘরে মরেছে, এটা বললে তো খুব খারাপ দেখাবে। আচ্ছা কিভাবে যে বোঝাই? তা শোন, মরাটা একটু নড়াচড়া করছে।
শোন কালিয়া, দেখছিস মনে পড়ে রয়েছে, একটু আগেও বেঁচে ছিল, এইবার যে নড়ে চড়ে শুনো আর উঠবে না।
আর উঠবে না, এবার একদম শেষ হয়ে যাবে।